এই নাও,
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো জানুয়ারি মাসের আট তারিখ আর বারটি হচ্ছে বুধবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল নটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো ব্লগের প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের বাড়িতে ধান নিতে এসেছে, আর আজকে আমার শ্বশুরমশাই ধান বিক্রি করে দিয়েছে। আমাদের অনেক চাষের জমি আছে, তো সেই জমিতে ধান চাষ হয়, পাট চাষ হয়, তারপর সর্ষে চাষ হয়, ধনিয়া চাষ হয়, অনেক কিছুই হয়। আমি যেগুলো জানি সেগুলো তোমাদেরকে জানালাম। তো মাম্মাম সোনা সবে মাত্র ঘুম থেকে উঠেছে, ওকে ব্রাশ দিয়েছি আর এই ব্রাশটা নতুনই দিলাম। আর নতুন ব্রাশ পেয়ে বেশ খুশি হয়েছে আমার মাম্মাম। আর পেস্টও দিয়েছি, মাম্মাম এখন ব্রাশ করবে। তো একটু হেঁটে চলে মাম্মাম ব্রাশ করে। তো হাতে একটা পেনও নিয়েছে আর পেন নিয়ে সারা গায়ে দাগাতেই থাকে। তো এই ফুল গাছগুলো লাগিয়েছিলাম, দেখো কত সুন্দর কুড়ি এসেছে। তো আর কদিন পরেই ফুল ফুটবে। তো ছাদে যেগুলো লাগিয়েছি একদমই ভালো হয়নি, কিন্তু এই মাটিতে যেগুলো লাগিয়েছি সেগুলো বেশ ভালো হয়েছে। তো মাম্মাম ব্রাশ করতে করতে হাঁটতে হাঁটতে পাশের বাড়িতে চলে এসেছে। তো অনেকদিন পরেই আসলো এই বাড়িতে। তো দুই একদিনের মধ্যে আমাদের বাড়িতে আবার মানে একটা গেট দেওয়া হবে, বাঁশের বাঁশের কি কাঠ দিয়ে হবে। তো মাম্মাম যাতে কোথাও না বেরোতে পারে সেই কারণেই এই গেটটা দেওয়া হবে। আর এই যে দেখো মাম্মাম এখানে বসে রয়েছে। তো যাই হোক, মাম্মামকে সকালবেলায় আমি ব্রাশ করিয়ে ওকে চোখ মুখ ধুইয়ে দিয়ে তারপর সকালের খাবারটা খাইয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে আর দেখাইনি। আর আজকে সকালবেলায় মাম্মামের জন্য ফেনা ভাত রান্না করেছিলাম আর একটু আলু দিয়ে বাটার দিয়ে খাইয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখালাম না, মুখেই বলে দিলাম। মেয়েকে নিয়ে এখন এসেছি ছাদে। তো এই যে বাসি জামা কাপড় নিয়ে এসেছি, এখন এখান থেকেই কেচে ধুয়ে মেলে দেব, কেননা নিচে ধান নিচ্ছে আর প্রচুর পরিমাণে ধুলো উঠছে। তো ওই কারণে ভাবলাম ছাদে নিয়ে যাই, ছাদে নিয়ে গিয়েই কেচে দেবো।
আমার মাম্মাম এখন জামা কাপড় কাচতে বসেছে। মাম্মাম, তুমি জামা কাপড় কি করছো? ওরে বাবা, আজকে তো জামা কাপড় অনেক পরিষ্কার হয়ে যাবে। মা, মাম তুমি কি করছো? জামা কাপড় কাচছো? ও বাবা, ওইখানে রেখে দাও, ওইখানে রেখে দাও। ও বাবা, মামা।
আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন বরমশাই আমাকে জন্মদিন উপলক্ষে একটা ওয়াশিং মেশিন কিনে দিয়েছিল, তবে সেটা ইউজই করা হয় না, সেইভাবেই পড়ে রয়েছে সে বাইরের বাথরুমে। তো ভেবেছি এখানে নিয়ে আসবো, মানে দোতলায় নিয়ে আসবো। দোতলায় বলতে নাই, দোতলার যে ছাদটার যে বাথরুমটা রয়েছে সেখানেই রাখবো। তো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আর তোমাদের সঙ্গেও দেখাবো আশা করছি। আর এই যে জামা কাপড় কেচে ধুয়ে দিয়েছি, তো মেলেও দিয়েছি। আর এই ফুল গাছগুলোতে এখন জল দিয়ে দিচ্ছি, মানে ফুল গাছগুলো তেমন একটা বাড়ছে না, কেমন একটু হয়ে গেছে। তো যাই হোক, আমি যে কাজটাই করি সেই কাজেই মামাম আসে আর নিজেও করতে চায়। তো অনেক জামা কাপড় কেচেছে, আর এই যে দেখো জামা কাপড় একদমই ভিজিয়ে নিয়েছে। আমি আবার নিচে গিয়ে ওর জামা প্যান্ট চেঞ্জ করে দেবো, না হলে এই ভেজা জামা কাপড় পরে থাকলে তাহলে মানে প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে। আর এখন যেহেতু শীতকাল, মানে ঠান্ডার পরিমাণটা একটু বেশি, আরও ওই জন্য ভয়ও লাগে। তো এই ফুল গাছগুলো তেমন একটা বাড়েনি, কেমন ছোট রয়েছে, কিন্তু নিচে মাটিতে যে ফুল গাছগুলো লাগিয়েছি সেগুলো বেশ সুন্দর হয়েছে। তবে এই ফুলের কালারটা বেশ সুন্দর হয়েছে। তো দেখো এই শাড়িটা আমি গতকালকে পরেছিলাম, তো প্রচণ্ড পরিমাণে কাদা লেগে গেছে, বিশেষ করে আমার মামাম কাদা লাগিয়েছে আমার শাড়িতে।
B C D E F G H.
ছাদ থেকে এসেই মামামের জামা প্যান্ট চেঞ্জ করে দিয়েছি। তারপর ঘরে আসলাম, দেখলাম যে মামাম চুপচাপ রয়েছে, কিছু একটা করছে। আর চুপচাপ করে থাকলে মনে সন্দেহ হয়। তো ঘরে এসে দেখলাম যে লবণের কৌটা থেকে লবণ ঢেলে ফেলেছে। তো যাই হোক, সেই লবণটা আমি ফেলে দিয়ে তারপর আবার নতুন লবণ আমি ওই কৌটার মধ্যে রেখে দিয়েছি। তো এখন মামামের জন্য আমি মৌসুম্বি লেবুর রস তৈরি করতে আসলাম। ঘরে দুটো মৌসুম্বি লেবু ছিল, একটা নষ্ট হয়ে গেছে, তো আর একটা যে বাকি রয়েছে। তো প্রথমে ভেবেছিলাম যে মামামকে এই খেতে দেব না, পরে আবার ভাবলাম যে এটা যদি না খাইয়ে দিই তাহলে আবার নষ্ট হয়ে যাবে। তারপর একটা লেবুরই রস বের করে নিলাম। তো আমাকে একজন কমেন্ট করে জানিয়েছো যে মাম্মামকে মৌসুম্বি লেবুর পরিবর্তে কমলা লেবুর রসও খাওয়াতে পারো। হ্যাঁ, মাম্মামকে আমি মাঝে দুদিন মতো খাইয়েছিলাম, কিন্তু কমলা লেবুর রস বের করতে আবার অনেকটা সময় লেগে যায়, সেই কারণে খাওয়াতে চাচ্ছিলাম না। তো খাওয়াবো সামনে আবার তোমাদের দাদাভাই যখন নিয়ে আসবে তখন খাওয়াবো। তো এই যে দেখো মামামের জন্য আমি একটু শশা কেটে নিয়েছি। তো মামাম শশা খেতে প্রচণ্ড ভালোবাসে, তো একটুখানি মৌসুমি লেবুর রস হয়েছে, তো ওই কারণে ভাবলাম কি একটু শশা কেটে দিই। তো দেখো শশা দেখে আমার মামাম কতটা পরিমাণে খুশি হয়েছে।
না, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
তো প্রথমে মৌসুমি লেবুর রস খাইয়ে দিয়েছি আর এখন শশা দিয়েছি। তো আমার মামামকে যতগুলো শশা আমি দিয়েছি এখানে কেটে, তো সবটাই ও খেয়ে নিতে পারবে।
তবে মামামকে আমি আপেল কেটেও দিয়েছি, তবে আপেল মামাম একদমই খেতে চায় না। তো অন্যান্য ফলও আমি দিয়েছি, তেমনভাবে খেতে চায় না, কিন্তু এই শশাটা বেশ ভালোভাবে খায়। আমি যেদিন পুজো করি সোমবার দিন, সেদিন ঠাকুরকে শশা দিই প্রসাদ হিসাবে, তো মামাম মানে সবগুলো নিয়ে নিজে নিজে খেয়ে নেয়।
বলো মা। টেস্টি?
তো এই যে দেখো আমার মামাম সোনা এখন চুপচাপ করে বসে খাচ্ছে, আর এখন আমি যাব স্নান করতে, কেননা এখানে চুপচাপ করে বসেই খাবে।
হ্যাঁ, আমি স্নান করে আসি, তোমরা খাও। হ্যাঁ মা, বসে বসে। হাই বেবি।
তো চলো মাম্মাম তো এদিকে খাচ্ছে আর আমি স্নানটা সেরে নিই। আর সারাদিনের সব থেকে বড় দুটো কাজ হলো মাম্মামকে স্নান করানো আর ঠাকুর পুজো করা। তো এই দুটো কাজ হয়ে গেলে আমার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে যায়। তো এই জুতো জোড়া আমি পরিয়ে নিয়ে গেছিলাম গতকালকে, তো কাদার মধ্যে মানে পড়ে গেছিলো মাম্মাম, তো জুতো জোড়ায় এত পরিমাণে কাদা আটকে ছিল আর সেই কাদা আমার শাড়িতে লেগে গেছে। তো জুতো জোড়া ধুয়ে দিয়েছি। আর এই যে দেখো মাম্মামকে নিয়ে এসেছি ছাদে। এই শীতের সময় ছাদে আসলে পাঁচটা মিনিট না বসে থাকলে ভালো লাগে না, বিশেষ করে এই রোদের মধ্যেই বসে থাকতে হবে। আর নিজেকে এতটা পরিমাণে অলস লাগে, মনে হয় এখানে বসেই থাকি। মামামকে নিয়ে রোদে বসে রয়েছি। আর চলো তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। প্রিয়া বৈদ্য নামে আমাকে একজন কমেন্ট করেছো যে দিদিভাই আমি তোমার সব ভিডিও দেখি, তোমার মতো আমারও একটা দু বছরের ছোট ছেলে আছে। দিদিভাই মাম্মাম তোমরা সবাই কেমন আছো? আমার কমেন্টে রিপ্লাই দিও প্লিজ। আর তোমার পরের ভিডিওতে আমার নামটা নিও। আমার নাম হচ্ছে প্রিয়া বৈদ্য। অবশ্যই তোমার নাম নিয়েছি আর তোমার কমেন্টটাও আমি রিপ্লাই দিয়েছি। আমি আর মাম্মাম খুবই ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার ছেলে যেন খুব ভালো থাকুক। আর আশা করছি তোমরাও আমার পাশে থাকবে আগামী দিনগুলোতে। পাপিয়া নামে আর একজন আমাকে কমেন্ট করে জানিয়েছো যে মামামকে ডক্টর দেখে কি বললো সেটা আমাদের বললে না তো। তো মামামকে আমি ডক্টর দেখাবো, তো নামও লেখানো হয়ে গেছিল, কিন্তু সেদিন ডক্টর আসেননি, মানে শনিবার দিন। তো সামনের শনিবার দিন দেখাবো। তো এটাই হচ্ছে ব্যাপার। আর দেখালে তো তোমাদেরকে বলতামই যে ডক্টর কি বলেছেন কি না বলেছেন। আর অনেক দিন ধরেই আমার জানার ইচ্ছা যে এইসব ব্যাপারে। তবে মামামের বাপি আমাদের চেনা পরিচিত একজন ডক্টরের কাছে জিজ্ঞাসা করেছিল যে আমার মেয়ের এরকম এরকম হয়েছে, তো কথা বলতে একটু দেরি হচ্ছে। তো সেই ডক্টর বললেন কি যে বাচ্চাদের এরকম হয়ে থাকে, অনেক বাচ্চারা একটু লেটে শেখে, আবার অনেক বাচ্চারা একটু তাড়াতাড়ি শিখে যায়, অনেক বাচ্চা আছে একটু তাড়াতাড়ি হাঁটা শেখে, অনেক বাচ্চা দেরি হয়। প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা বাচ্চার মতো আলাদা হয়। তো এটাই জিজ্ঞাসা মানে এটাই বলেছিলেন। তবে আমার ইচ্ছা যে আমি মামামকে ছোটবেলা থেকে যে ডক্টর দেখাই সেই ডক্টরের কাছেই পরামর্শটা নেব। আর আমি হচ্ছে মা, যতই আমার মামামের বাপি আমাকে বলুক বা অন্যান্য যে ডক্টরই মামামের বাপিকে বলে থাকুক বা পাড়ার যে কেউই বলুক না কেন বা আত্মীয় স্বজন যেই বলুক না কেন, আমি যতক্ষণ ডক্টরের মুখ থেকে নিজের কানে না শুনতে পারছি ততক্ষণে আমার মনে শান্তি নেই। এটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক, মাম্মামকে দেখো আমি স্নান করিয়ে দিয়েছি, এর মাঝে অনেক কাজ সেরে নিয়েছি, বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, তো তোমাদের দেখিয়েছি। তো এই যে দেখো মাম্মাম এখন বসে থাকবে, আর এখন আমি যাব রান্না করতে। মাম্মাম এই ঘরে বসেই থাকবে আর একটু সময় থাকবে, তারপর বাইরে চলে যাবে। এখন মাম্মাম একটা জায়গায় স্থির তেমনভাবে থাকে না। আর আমি মামামের জন্য কি রান্না করব তোমরা তো দেখে বুঝেই গেছো। তো গতকালকে আমি মাংস রান্না করেছিলাম, পিকনিকে নিয়ে গেছিলাম, তো মামামের জন্য কিছুটা কাঁচা মাংস আমি রেখে দিয়েছি। তো এখন মামামের জন্য মাংস রান্না করব। এদিকে সমস্ত কিছুই আমি গুছিয়ে নিয়েছি, আর এখানে বোনলেস চিকেন রয়েছে। তো আমাকে বাসন্তী পাল জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তোমরা কি খাসির মাংস খাও না? হ্যাঁ, আমরা খাসির মাংস খাই, তবে কম খাই। কোনো অনুষ্ঠান হলে বা কোনো একটা ভালো মানে আমাদের বিবাহবার্ষিকী বা জন্মদিন এই টাইপের কোনো অনুষ্ঠান থাকলে তখন আমরা খাসির মাংসটা খেয়ে থাকি, মানে বেশি খাই না। আর আমাদের খাসির মাংস খাওয়া বারণ রয়েছে। আর আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তুমি কেন মসুর ডাল খাও না? দেখো আমার মাঝে একটু কোলেস্টেরল ধরা পড়েছিল, তো ডক্টর আমাকে মসুর ডাল খেতে বারণ করেছেন, সেই কারণেই আমি খাচ্ছি না। মানে তেমন একটা ধরা পড়েনি, মানে সামান্য কোনো রকম একটু হয়েছে, শুধুমাত্র খাওয়া দাওয়া কন্ট্রোল করলেই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, মানে কোনো ওষুধ দেয়নি। তো যাই হোক, এদিকে রান্নাটা আমি করছি, আর মামাম সোনা তো বাইরেই রয়েছে, তো ঘরের মধ্যে বসিয়ে রেখে এসেছিলাম, তো বাইরে চলে এসেছে তো দেখলাম। তো এখন রান্নাটা হয়ে যাওয়ার পরপরই মামামকে খাইয়ে দেব, আর বোলের মধ্যে নামালাম না মাংসের ঝোলটা। তো এই যে ভাত নিয়ে নিয়েছি, আর এখন মামামের খাবারটা রেডি করে নেব। কিছুদিনের মধ্যে আমরা একটা জায়গায় যাব, তো অনেক দিন ধরে মন টানছে সেখানে যাওয়ার জন্য, তো যাব ফাইনালি। তো আর কবে যাই কি না যাই তোমাদের আগের থেকে বলবো না, যেদিন যাব সেদিন হয়তো জানতে পারবে। তো এই যে দেখো মামামের জন্য খাবারটা রেডি করা হয়ে গেছে, আর মামামকে এই যে এখন খাইয়ে দিচ্ছি। আমার মামামকে সারাদিনে কি কি খাওয়াই বা কিভাবে ওকে যত্ন করি, কিছু কিছু মানুষ আছে যাদের একদমই পছন্দ হয় না, আর যারা এরকম কমেন্ট করে তাদের অবশ্যই আমার চেনা হয়ে গেছে। আর দেখি মাঝে মধ্যে মানে যে কমেন্টগুলোই আসে বেশিরভাগ দেখি ওরাই, মানে এখন আমার চেনা হয়ে গেছে, বিশেষ করে তিন চারজন মতো হবে হয়তো, তিন চারজন মতোই। তো আমি তাদের চিনে নিয়েছি, তো নামটা বলবো না, তবে চেনা হয়ে গেছে। তো দেখো তোমাদের যদি পছন্দ না হয়, মানে ব্যক্তিগতভাবেই বলছি, তোমাদের যদি আমার ব্লগ দেখতে ভালো না লাগে তাহলে না দেখলেই ভালো হয়, আর এরকম বাজে বাজে কমেন্ট না করাই ভালো, আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে। তো যাই হোক, আমি এই যে দেখো মামামের বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। আর এখন আমার বরমশাইকে আর আমার শাশুড়ি মাকে খেতে বসিয়ে দিয়েছি, বাবাকে আগেই দিয়েছি খেতে। তো আমি তারপর বসে গেছিলাম। তো মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি আসলাম দোতলার যে রান্নাঘর আমার সেখানে। তো এই জিনিসগুলো এখন আমি নিয়ে এসেছি এই রান্নাঘরে। তো আমি তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো চুলের গার্ডার পাই না খুঁজে, তো এই কলসির মধ্যে রেখে দিয়েছে। এই কলসিটা আমার মাম্মামকে আমার কাকা শ্বশুর দিয়েছিল মামামের জন্মদিনে। খুব সুন্দর জানো তো, আর এত সুন্দর কিউট, আর মানে অনেকটা ওজনও। নিচের তলায় আমাদের রুমের মধ্যে যে শোকেসটা রয়েছে তার মধ্যে অনেক অনেক জিনিস ছিল। আমার মামাম সব জিনিসগুলো টেনে টেনে নামিয়ে দেয় আর অনেক নষ্ট করে ফেলেছে। তো ভাবলাম এইগুলো অন্তত উপরে রেখে আসি, না হলে এইগুলো নষ্ট করে ফেলবে। যখন আমার প্রয়োজন হবে তখন নিয়ে যাব। তো দেখো এখন আমি এই মানে এই ফ্রেমগুলো এখন একটু মুছে নিচ্ছি, জানো তো সময় হয় না তেমনভাবে, তো ওই জন্য হয় না এই সমস্ত কাজকর্ম করা। আর যত এইগুলো পরিষ্কার করে রাখবো ততই ভালো থাকবে। আর মেয়ে আমার ঘুমিয়ে রয়েছে, তো এখন ভাবলাম কি এই কাজগুলো করে নিই, তো সময় পাই না, ওই কারণেই হয় না। তো আর নিচে থাকি তো, আর ওপরের দিকে তেমন একটা আসাও হয় না, হয়তো ওই সকালের দিকে একটু আসি ব্যালকনির দিকে, ওইখানে এসে প্রায় পনেরো মিনিট কি কুড়ি মিনিট একটু বসে থাকি, তারপর আবার চলে যাই। আর এই রান্নাঘরের দিকে তেমন একটা আসা হয় না, প্রচণ্ড পরিমাণে ধুলো, মানে এত ধুলো যে কোথার থেকে আসে, মানে ধুলো তো মানে বাতাসের সঙ্গেই ঘুরে বেড়ায়। তো এই যে দেখো সেলফগুলো একটু মুছে দিচ্ছি আর জিনিসগুলো এখানে রেখে দিচ্ছি। তবে খুব সুন্দরভাবে আমি সাজিয়ে রাখিনি জিনিসগুলো, আপাতত আমি রেখেছি, পরে আমি সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে রাখবো। আর মাম্মামের সব পিতলের বাটিগুলো আমি এখানে রেখে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে কলসিটা রয়েছে, এই কলসিটা এখানে রাখবো না, কলসিটা রাখবো নিচে। এত যে সুন্দর কলসিটা কি আর বলবো, প্রচণ্ড পছন্দের জিনিসটা। তো এখানে সব পিতলের জিনিসগুলো আমি রেখে দিই। একটা পিতলের হাঁড়িও আছে অনেক বড়, চার কেজি ওজনের, মানে চার কেজি চালের ভাত হবে সেই টাইপের একটা হাঁড়ি আছে। তো তোমাদের দাদাভাই কিনেছিল। তো এই যে দেখো এখন আমি ওভেনটাও একটু মুছে নিচ্ছি, মোটামুটিভাবে রান্নাঘরের কাজকর্মগুলো একটু গুছিয়ে নিয়েছি। তো এই যে দেখো ঘরটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আর তোমাদের তো দেখিয়েই থাকি। তো আসলে বেশ ভালো লাগে, মনটা জুড়িয়ে যায় আমার রান্নাঘরে আসলে।
তো যাই হোক, রান্নাঘরে এসে টুকটাক কাজকর্ম অনেকটাই করলাম, আর কিছু জিনিসপত্র রেখে গেলাম। মাম্মা ওই জিনিসগুলো নিয়ে প্রচণ্ড খেলা করে, কখন ভেঙে যাবে কে জানে, ওই জন্য উপরে রেখে গেলাম, যখন দরকার হবে তখন নিয়ে যাব।
আর মামাম সোনা তো ঘুমিয়ে রয়েছে, ওই জন্য ভাবলাম কি যে এখন গিয়ে এই কাজগুলো করে আসি। আর এখন জানো তো শীতের ছোটবেলা, আমি যে একটু রেস্ট নেব, মানে রেস্ট নিতে গেলেই ঘুম পেয়ে যায়, আর ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যায়, আর প্রচণ্ড খারাপ লাগে, মানে শরীর একদম ম্যাচ ম্যাচ করে, ওই জন্য মানে শুয়ে থাকি না। তো যাই হোক এদিকে আসলাম। আর যেখানেই যাবে না কেন শুধুই কাজ আর কাজ, মনে হয় কাজ নেই কিন্তু অনেক কাজ থাকে। তো যাই হোক চলো যাওয়া যাক, মেয়ে আবার নিচে একা একা রয়েছে, আর এদিকে কাজকর্ম সবই হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
যাই হোক নিচে এসেই আবার চা বানালাম, আর শ্বশুর মশাইকে দিয়ে এসেছি, আর বরমশাই আর আমি খাচ্ছি। আর এখন আবার মামামের সন্ধ্যার খাবার রেডি করতে আসলাম। আজকে সন্ধ্যার সময় মামামকে সুজি খাওয়াবো ভাবলাম, আর সুজি খাওয়াই, অন্য কিছু আর খাওয়াবো না, ভালো লাগছে না অন্য কিছু রান্না করতে। তো যাই হোক মামামের খাবারটাও তৈরি করা হয়ে গেছে। আর চলো আজকে ব্লগটিও এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।